কোন হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের উপরে ভুলেও কোনোদিন আঙ্গুল উঠায় না। রব্বে কাবার কসম, আঙ্গুল উঠাইলেই যদি এই দুর্দশা হয়, আমি কসম দিয়ে বলতে পারি, কোরআন আনেন হাত লাগায় বলতে পারি, আপনি যদি কোনো ওলামার উপরে আঙ্গুল উঠায় থাকেন দুনিয়াতে, কিয়ামতের দিন পার হইতে আপনার 12টা না 14টা না পার হতে পারবেন কিনা সন্দেহ আছে। পারবেন না, এটাই সত্য, পার হতে পারবেন না। আপনি যেই জায়গায় যাবেন আপনাকে আঙ্গুল দেখানো হবে, প্রজেক্টর, তুমি ওই ব্যক্তি না ওলামাদের উপরে আঙ্গুল উঠাইতা, আর রাত্রের অন্ধকারে ঘুমের ভিতরে জব করছেন, ওইটা কি চিন্তা করেন বাড়িতে যায়, রক্ত জড়াইছেন ওইটার কি হবে, ওইটা বাড়িতে যেয়ে চিন্তা করেন। শুধু আঙ্গুল উঠাইলেই এটা হবে। আমি যেটা বললাম, কিয়ামতের মাঠে সর্ব জায়গায় আপনাকে এই প্রজেক্টর, এই আঙ্গুল তাড়া করবে। তুমি না ওই ব্যক্তি আলেমদের উপরে আঙ্গুল উঠাইছ, এখন ও চিন্তা করুক যে হাতকড়ি পড়াইছে ওর কি হবে, যে বেড়ি পড়াইছে ওর কি হবে, যে জেলে পাঠাইছে ওর কি হবে, যে জরিমানা করছে ওর কি হবে, যে ঘুমের মধ্যে জবা করে মারছে ওর কি হবে, যে ছাত্রদের রক্ত জড়াইছে ওর কি হবে। আমি তো কিতাব দিয়ে দেখাইতে পারবো এখানে, আপনারা পয়সা খরচ করলে এখানে আইনা শুনাইতে পারবো। একটা শুনায় শেষ করতেছি। এক মাদ্রাসায় খাদেম থাকে, খাদেম বিশেষ করে হেফজোখানার ছেলেরা মক্তবের ছোট থাকে তো ওদের জন্য খাদেম রাখা হয়, ঠিক না? আর খাদেমটা মাদ্রাসালারা একটু বুলাবালা রাখে। বুলাবালা মানে বুঝেন, সাদা সিধা, হ্যাঁ, যাতে একটু পয়সা কম দিতে পারে, কেননা চালাক দিলে তো আবার মুহতামিম মিলেও টান দিতে পারে, ঠিক না? ঠিক না? তো সাদা সিধা রাখে। এক মাদ্রাসা এরকম সাদা সিধা রাখছে, তো ছেলেরা ওরে খেপাই তো গরু কয়া, গরু, ওই গরু। মাদ্রাসার পোলাপান না, বাচ্চা না, একটু দুষ্ট হয় বেশি, তো ও খানা আইনা খাওয়াইতো। একদিন বৃষ্টির দিন, খানা আনতে দেরি, তো ছেলেরা চিল্লাইতেছে, ওই গরুটা কই গেল? সবাই একসাথে, ঠিক না? আবার সাদা সিধা মানুষ চেতলে কিন্তু খুব চেতে, ঠিক না? আর থামান যায় না, ঠিক না? তো ও খানা নিয়ে আইছে বৃষ্টিতে ভিজা ভিজা, আইনা নামায়া খানা রাইখা মোহতামিম সাহেবের কাছে গেছে, কিসে? চাকরি করবো না। কয় ক্যা? সারাদিন গরু গরু কয়, এটি তো পোলাপান পালেন না, একটারও শিক্ষা দীক্ষা কিচ্ছু দেন না, সব সময় সহ্য করি, বৃষ্টির মধ্যে পানি খানা নিয়ে আইছি ভিজা ভিজা, এখনো কইতেছে গরু, চাকরি করবো না।
চলে গেছে। রাত্র, গভীর রাত্রে মোহতামিম সাহেব দেখতেছে কে জানি ওনার দরজায় জোরে জোরে টোকাইতেছে। খুলছে, কে তুমি? তো দেখতেছে ওই খাদেম। কিরে তুই এত রাত্রে? কয়, আগে চাকরি না দেখা করতাম, এখন দেখা করব। কয়, মানে তুই না ছাইরা গেলি, এখন কস দেখা করবো? আমি একটু আগে ঘুমাইছিলাম, দেখলাম কেয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে, আমি পুলসেরাতের পাশে চলে গেছি, কিন্তু তীক্ষ্ণতার কারণে আর ধারের কারণে ভয় পাইতেছিলাম উঠবো কি উঠবো না। একটু পরেই দেখলাম হইহুল্লা করতে করতে আমাদের হেফজোখানার ছেলেগুলা আসলো। ওরা পুলসেরাতের পারে আসতে দেরি, সুপার হাইওয়ে হইতে দেরি হয় নাই, সবগুলা উপরে উঠলো। আর হইহুল্লা, বাচ্চা তো বাচ্চাই, হইহুল্লা করে যাইতেছিল, একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর ও চিৎকার দিছে, কিরে তোরা কই যাস? আমাকে গরুটা তো দাঁড়ায় রইছে, গরুটারে নিবি না? বলে সবগুলা পিছে ফিরে আসছে। আর ডাকায়া শব্দ বোঝেন? আমাকে চ্যাঙ্গুলা কইরা, চ্যাঙ্গুলা চিনেন? ডাকায়া শব্দ। আমারে উঁচা কইরা মাথায় কইরা, কেউ হাতে ধরছে, কেউ পায়ে ধরছে, উঁচা কইরা পুলসেরাত পার কইরা ওই পারে নিয়ে রাইখা দিছে। আমি চোখে দেখা ফেলছি, এখন আমি চাকরি করব চোখে দেখা। এইবার বোঝেন আপনি যে ঘুমের মধ্যে পিটাইছেন কি অবস্থা হবে, বাড়ি যেয়ে চিন্তা করেন। যত যুক্তি দেন আর তর্ক দেন তো এইখানে দিতে পারেন, কিন্তু ওইখানে পারবেন না, এটা আমার বিশ্বাস। যুক্তি তর্ক।